প্রিয় দর্শক, বিভিন্ন রকম চাল এখানে আছে আপনার, গোল্ডেন স্পেশাল, সরকার স্পেশাল কাজললতা, রশিদির কাজললতা, মেসার্স সাহা অটো গোল্ডেন কাজললতা। এখানে আছে আপনার হান্নান বিশ্বাস আঠাশ চাউল, বাজারের সেরা স্পেশাল আঠাশ চাউল।
এ কোষে বাইতে চাইলো না আইসু।
দর্শক শ্রোতা, সোয়াবিন তেলের বোতল কিন্তু বাজারে নাই। বাজারে কি সোয়াবিন তেলের বোতল নাই,
না, মার্কেটে নাই, বাজার সংকট।
সংকট পড়ে গেছে। আচ্ছা, চাইলে একটু দাম বলেন তো, গোল্ডেন কাজললতা কত করে পড়ছে?
আঠারোশো টাকা বস্তা,
হ্যাঁ, মেসার সাহা অটো রাইস আঠারোশো, আর রশিদির কাজললতা হ্যাঁ
একই দাম। সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ,
সতেরোশো পঞ্চাশ, আর হান্নান বিশ্বাস আঠাশ চাউল।
চোদ্দোশো টাকা বস্তা,
আচ্ছা আচ্ছা, এই বাজারের সেরা স্পেশাল আঠাশ
একই দাম, আঠারো চোদ্দোশো।
আঠারোশো। আচ্ছা ঠিক আছে, চলে যাবো আর এক ঘরে। দাম বাড়ছে নাকি?
না, একই অবস্থা,
একই অবস্থা ভাই নাই। রাফসান স্পেশাল কাটারি কত করে?
সাড়ে আঠারোশো, সাড়ে আঠারো,
এগারোশো। ও, আর মফিজ সুপার কাজললতা
সাড়ে ষোলোশো,
ও, আর সাড়ে সতেরো দাম। বি এ এফ এল সাড়ে চোদ্দোশো। আর এই যে আপনার আর কি আছে এই আর রশিদির কাজললতা
আঠারোশো বিশ টাকা।
আঠারোশো বিশ টাকা। এই আজ থেকে মার্কেটের রেট। চালের বাজার আপনার স্বাভাবিক পর্যায়ে আছে।
অরিজিনাল মিলার মিলার বাবুজি।
ভালো আছেন?
হ্যাঁ দাদা ভালো আছেন?
বাজারের এই যে সেরা তিন প্রজাতির মাখা আটে কত?
ওই একই আগে আগের দামি সাড়ে চোদ্দশো আঠাশ।
সাড়ে চোদ্দোশো। হাজি সুপার
আজি সুপার হলো পনেরোশো,
পনেরোশো, সালমান এগ্রো
সাড়ে চোদ্দশো।
রাফসান স্পেশাল
ওগুলো হলো আঠারোশো, ওটা কাঠারি ভোগ।
কাটারি ভোগ আঠারোশো, দাম বেশি। মাছরাঙা কাজললতা,
ও সতেরোশো। ওগুলা
তার মানে চালের দাম বাড়ে নাই, একই রকম।
না পারে না, একই রকম
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
বাজার বাড়ে
বুঝলেন, জালি মাল আছে না?